আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিদিন একটা দুইটা করে সরকারি চাকরি বা বেসরকারি চাকরির নিয়োগপত্র ভিডিও আমি আপলোড করি। যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যারা নতুন দেখছেন আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসুন বিস্তারিত আমার এই ভিডিওতে সার্কুলারে দেখাই কি কি পদ রয়েছে এবং যোগ্যতা কি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশন কার্যালয়, কর অঞ্চল বারো, ঢাকা। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শাখা দুই আয়কর এর স্মারক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তিন আঠারো সাত দু হাজার বাইশ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশন কর অঞ্চল বারো ঢাকা এর অধীনে গ্রেড এগারো হতে গ্রেড বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরকারি কোটা অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগ অভ্যন্তরে বিভাগসমূহ প্রকৃত স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনের ভিত্তিতে আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম ও ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও তিরিশ শব্দে গণিত গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপয়েন্টিং টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে রয়েছে ব্যক্তিগত সহকারী, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার বেসিক ট্রেনিং উত্তীর্ণ এবং ষাটলিপি লিখিত গতিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার টাইপিং গতি মিনিটে বাংলা পঁচিশ ও ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক, বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চারে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক। পাঁচে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ছয় রয়েছে গাড়ি চালক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। হালকা গাড়ি বা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। সাথে রয়েছে নোটিশ সার্ভার, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আট রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। নয় রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আসুন নিম্ন ফর্ম কীভাবে আমরা আবেদন ফর্ম পূরণ করব দেখে আসি। একে জানুয়ারি তেইশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর, বীর মুক্তিযোদ্ধা বা পুত্র কন্যা সন্তান বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। এখানে বিভিন্ন কিভাবে আবেদন করবেন আপনারা বিস্তারিত একটু দেখে নেবেন। আর কি কি কাগজপত্র লাগবে এখানে আমি বলে দিই আবেদন ফি কত টাকা লাগবে। আবেদন ফি বিভিন্ন এক একটা পদের এক এক রকম আছে, আমি একটা একটি করে বলে দিচ্ছি। এক এক নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ তিনশো টাকা এবং টেলিটকের সিমের মাধ্যমে চৌত্রিশ টাকা সহ মোট তিনশো চৌত্রিশ টাকা দিতে হবে। দুই, তিন, চার ও পাঁচ নং ও ছয় নং পদের জন্য পরীক্ষার ফি দুশো টাকা, টেলিটক সিম সার্ভিস চার্জ সহ মোট দুশো তেইশ টাকা দিতে হবে এবং সাত, আট, নয় ক্রম ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে। এই হলো পরীক্ষার ফি। আর কীভাবে আবেদন করবেন সা নিয়মের বলে দেওয়া আছে। আর কোনো আবেদন করতে সমস্যা হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা যারা ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলে চাকরির খবর আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।